এসএসসি পঁচিশ এমসিকিউতে ফুল মার্কস ও সময় মতো আনসার করার জন্য চারটা টিপস। একক মাত্রা সংজ্ঞা, এই ধরনের থিওরিটিক্যাল এমসিকিউ অ্যান্সার করার জন্য আমাদেরকে অবশ্যই মেইন বুক রিডিং পড়তে হবে, কারণ গাইড বা টেস্ট পেপার পড়ে থিওরিটিক্যাল এমসিকিউ পারার সম্ভাবনা খুবই কম। রিমেম্বার, এমসিকিউ কোশ্চেন টাইপ যেহেতু ডিফারেন্ট, আমার পড়ার ধরন বা প্রিপারেশন স্ট্র্যাটেজিও কিন্তু different. Power of practice is so true. He who sweats more in training bleeds less in the war. অনুশীলনে তুমি যত বেশি ঘাম ঝরাবা, যুদ্ধের ময়দানে তোমার রক্ত তত কম ক্ষরণ হবে। তুমি যদি পরীক্ষায় ভালো মার্কস পাইতে চাও, এমসিকিউতে পঁচিশে পঁচিশ, তিরিশে তিরিশ পাইতে চাও, অবশ্যই তোমাকে বাসায় বেশি বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে হবে, এর জন্য আলাদাভাবে প্রিপারেশন নিতে হবে। একই টাইপের এমসিকিউ বারবার সলভ না করে বা র্যান্ডমলি এমসিকিউ সলভ না করে আমরা যদি টাইপ রেকগনাইজ করে একই টাইপের দুই থেকে চারটে এমসিকিউ সলভ করি, তাহলে কম সময়ে এমসিকিউর জন্য বেস্ট প্রিপারেশন নেওয়া যায়। পাশাপাশি আমরা যদি ব্যাখ্যা সহ এমসিকিউ সলভ করি, এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার করতে অনেকাংশে আমাদেরকে হেল্প করে। তাই বাসায় বসে কম সময়ে এমসিকিউর জন্য বেস্ট প্রিপারেশন নিতে এবং এক ঢিলে তিন পাখি মারতে enroll our S S C twenty five M C Q master class by Science Bakery. এক ঢিলে তিন পাখি, কনফিউজড? পাখি number one, for healthy and good total marks. S S C তে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকে এমসিকিউ। তাই তুমি যদি ভালো টোটাল নাম্বার পাইতে চাও বা বারোশো প্লাস মার্কস পাইতে চাও, তোমাকে অবশ্যই এমসিকিউতেও ভালো মার্কস পাইতে হবে। ফর বেস্ট কলেজ, তোমার এসএসসি তে টোটাল নাম্বার যত বেশি হবে, তোমার ভালো কলেজ পাওয়ার সম্ভাবনা তত বেশি বেড়ে যাবে। কারণ তোমার এসএসসি টোটাল নাম্বার যত বেশি হয়, তোমার ভালো কলেজ পাওয়ার বা বেস্ট কলেজের চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি। এবারের এসএসসি তে সাড়ে আট হাজারের মতো শিক্ষার্থী এ প্লাস বা জিপিএ ফাইভ পাওয়ার পরেও কিন্তু ফার্স্ট চয়েসে কলেজ পায় নাই, কারণ তাদের টোটাল নাম্বার অনেক কম ছিল। পাখি নাম্বার তিন, saving your money, time and energy. এসএসসির পরে কলেজ অ্যাডমিশনের জন্য ছয় থেকে দশ হাজার টাকার অনেকগুলো কোর্স লঞ্চ হয়, যেখানে তোমাকে ঘুরে ফিরে এমসিকিউ ক্লাসই করানো হয় এবং হাতে অনেকগুলো কোশ্চেন ব্যাংক ধরে দেওয়া হয়। এই কোশ্চেন ব্যাংকে কি থাকে জানো? তোমার গাইড টেস্ট পেপারে যে এমসিকিউ আছে সেগুলোই। তাহলে আমার গাইড টেস্ট পেপারে যে এমসিকিউ গুলো আছে সেটা অলরেডি আমার বাসায় আছে এবং তার অনেক কিছু আমার এখনো পড়া হয়নি। এই সেম জিনিস আমি আবার ছয় থেকে দশ গুণ বেশি টাকা দিয়ে কেন আবার কিনবো? Does it make sense? তাই আমাদের এমসিকিউ কোর্স তোমাকে হেলদি টোটাল নাম্বার ক্যারি করতে হেল্প করবে, বেস্ট কলেজ পাইতে হেল্প করবে এবং তোমার কলেজ অ্যাডমিশনের জন্য টাকাও বাঁচাই দিবে। এবং বাংলা দ্বিতীয় পত্র শুধুমাত্র এমসিকিউ না, বাংলা দ্বিতীয় পূর্ণাঙ্গ কোর্সটাই তোমরা আসলে এমসিকিউ ফ্রিতে পাচ্ছ। তাই দেরি না করে এনরোল করে ফেলো। আশা করছি তোমার সাথে ক্লাসে দেখা। লাইফে যারা সাকসেসফুল হয় বা কোনো কাজে যারা সাকসেসফুল হয় তাদের একটা গুণ হচ্ছে ক্ল্যারিটি, অর্থাৎ তাদের লক্ষ্যে পৌঁছানোর জন্য কোন কাজটা করতে হবে সেই সম্পর্কে তাদের পরিষ্কার ধারণা থাকে। এমসিকিউতে পঁচিশে পঁচিশ বা তিরিশে তিরিশ পাওয়ার জন্য তোমাকেও আমি ক্ল্যারিটি দিয়ে দিছি ওই চারটা টিপসের মাধ্যমে। এখন তোমাকে বলবো আমাদের কোর্স কিভাবে এই চারটা টিপসকে ফুলফিল করে। Number one, type wise M C Q solve এবং বিগত বছরের এমসিকিউ সলভ। আমরা যখন বিগত বছরের বোর্ড প্রশ্নগুলোর এমসিকিউ সলভ করি, আমরা বুঝতে পারি বা টাইপ রেকগনাইজ করতে পারি যে আমার আসলে বোর্ডে কি টাইপের এমসিকিউ আসে বা কোন এমসিকিউগুলো আমার বোর্ডে আসার জন্য ইম্পর্টেন্ট। এবং যেটা আমি বললাম যে টাইপ রেকগনাইজেশন, এটা আমাদেরকে টাইপ রেকগনাইজেশন আসলে হেল্প করে। Number two, type wise M C Q solve. আমরা ক্লাসে র্যান্ডমলি এমসিকিউ সলভ না করে একটা টাইপের হাইয়েস্ট দুই থেকে চারটা এমসিকিউ সলভ করবো, যেটা কম সময়ে বেস্ট প্রিপারেশন নেওয়ার জন্য আমাদেরকে অনেকাংশে হেল্প করবে। এবং অবশ্যই তোমাকে ব্যাখ্যা সহ এমসিকিউ সলভ করানো হবে যাতে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয় এবং এটা তোমাকে সিকিউ লিখতে এবং কলেজ অ্যাডমিশনে অনেক ভালো রকমের হেল্প করবে। And the best feature is revision class. ধরো হায়ার ম্যাথ চোদ্দটা চ্যাপ্টারের জন্য আমরা প্রায় একুশ ঘন্টা বা তার বেশি ক্লাস নিলাম। এখন তোমার কি পরীক্ষার আগের দিন রাতে বা পরীক্ষার আগে একুশ ঘন্টা ক্লাস করার সময় আছে? না। তখন আমরা যেটা করবো, এই চোদ্দটা ক্লাসকে কম্বাইন করে এডিট করে আড়াই থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ গুলো পড়াবো, যাতে এটা তোমার পরীক্ষার আগে একটা রিভিশন ক্লাসের মতো হয়, পরীক্ষার আগে তুমি কম সময়ে বেস্টভাবে রিভিশন দিতে পারো। আমাদের এমসিকিউ কোর্স আমরা মূলত সাত সাবজেক্টের এমসিকিউ সলভ করাবো, physics, chemistry, biology, higher math, general math এবং বিজিএস এর পাশাপাশি বাংলা দ্বিতীয় পত্র। এবং বাংলা দ্বিতীয় পত্র শুধুমাত্র এমসিকিউ না, বাংলা দ্বিতীয় পূর্ণাঙ্গ কোর্সটাই তোমরা আসলে এমসিকিউ ফ্রিতে পাচ্ছ। তাই দেরি না করে এনরোল করে ফেলো। এখন কেন অন্য সাবজেক্টগুলো না? Because এগুলো তুমি নিজে একা একা পড়তে পারবা, এগুলোর জন্য আমার আসলে বই রিডিং পড়তে হয় এবং গাইড বা টেস্ট পেপার পড়লে এনাফ, বোঝানোর কোনো কিছু নাই। তো বাংলা প্রথম পত্র, ধর্ম, এই ধরনের সাবজেক্ট আমরা আসলে এমসিকিউর জন্য রাখিনি। প্রিপারেশন স্ট্র্যাটেজি বা বাসায় বসে আসলে কীভাবে আমরা এমসিকিউর জন্য বেস্টভাবে প্রিপারেশন নিতে পারি। শুরুতে তুমি বই পড়বা, তারপরে আমার এমসিকিউ ক্লাস করবা, তারপর হচ্ছে আমাদের পিডিএফগুলো একটু দেখবা, দেন নিজে গাইড বা টেস্ট পেপার থেকে একা একা সলভ করবা। যেন একটা সেলফ টেস্টের মতো হয়ে যাবে যে আমি আসলে কতটুকু ক্লাস থেকে শিখলাম। তারপরে যেটা করবা, পড়ার সময় তুমি ইম্পর্টেন্টগুলো দাগায় রাখবা এম বা আই দিয়ে, এবং যেগুলোতে তুমি আটকায় গেছিলা বা একটু পারো নাই, প্রবলেম হয়েছে, আই দিয়ে বা এফ দিয়ে হচ্ছে গিয়ে দাগায় রাখবা, যাতে পরীক্ষার আগের দিন তুমি শুধুমাত্র ওগুলাই পড়ো, কারণ পুরো টেস্ট পেপার বা পুরো গাইড তো তোমার আসলে বারবার পড়া পসিবল না। জন্য যেগুলো দাগানো আছে নেক্সট টাইম তুমি আসলে ওগুলাই দেখবা। এরপরেও কোনো প্রবলেম হলে তুমি আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপের লাইভ ক্লাস থেকে বা অন্য যে কারো কাছ থেকে বা আমার কাছ থেকে সরাসরি হেল্প নিতে পারবা। তাই দেরি না করে এনরোল করে ফেলো। আশা করছি তোমার সাথে ক্লাসে দেখা হবে। টাটা।